আসসালামু আলাইকুম ডিসি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম শামসু ভাই, কি অবস্থা?
অবস্থা তো আপনাদের হাতে, কি ঘটলো না ঘটলো আর ব্যালট পেপার নিয়ে আসলেন উপজেলাত, ফলাফল ঘোষণা করতে এত লেট হচ্ছে কৃষক, কি সমস্যা কন তো?
সরকার দলীয় প্রার্থী অভিযোগ করছে যে ভোট বলে সুষ্ঠুভাবে গণনা হচ্ছে না, তাই গণনার জন্য এই জায়গায় নিয়ে যাচ্ছি।
ভাক্কা করা জায়গা পান না, কোনো প্রিজাইডিং অফিসার অভিযোগ দিয়েছে যে তার উপর কোনো জুলুম করা হচ্ছে? প্রত্যেক প্রার্থীরই তো এজেন্ট আছে, তাদের কাছ থেকে কিছু না শুনে খালি ব্যালট পেপারটা টান দিয়ে চলে আসলেন। জনগণ কত আশা করে আসলে যে কেন্দ্রে ঘোষণা দিবি, উপজেলাতে আসে মানে তো লক্কর ধক্কর লাইন। ক্লিয়ার করে একটা কথা বলেছি, ক্ষমতার গরম দেখে যে নয় ছয় করবি আমি শামসু, সেটা কিন্তু মানে নেব না। লিগেলভাবে যে যে কয়টা ভোট পাচ্ছে সেটাই ঘোষণা করবেন।
ইনশাল্লাহ ভাই, আমি দুই নম্বরে কাজ করিও না, দুই নাম্বার কাজের সাথে আমার কোনো আপোষও নাই। পনেরো বছরের ক্যারিয়ারে কোনোদিন কোনো দুই নাম্বার কাজের অভিযোগ আসে নাই, চাকরি শেষ পর্যন্ত আসবে না ইনশাল্লাহ। আর আপনার সাথে যতদিন মিশছি আপনি তো দেখছেনই আমি লোক হিসেবে কেমন।
লোক আমনে ভালো, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় ভালো মানুষ উল্টে যায়। হাবিব যে আপনার সাথে চেকনে ভক্কচক্কর করছে সেই তথ্য কিন্তু আমার কাছে আছে। ভোট গণনা করার জন্য লিয়াচ্ছেন ভালো কথা, কিন্তু স্বচ্ছ যদি গণনা না হয় তাহলে কিন্তু আগুন ধরে দেবো।
আপনি এত মাথা গরম করেন না তো ভাই, এই জায়গায় এসপি ইউনো সবাই আছে, কোনো সমস্যাই হবে না। আপনি এখন চলে যান, অন্য প্রার্থী দেখলে আবার ঝামেলা হবে না, কবি না আমিও ঢুকবো। হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিচ্ছি আপনাকে, যেটা সঠিক ফলাফল সেটাই ঘোষণা হবে।
আচ্ছা গেলাম তাহলে, কথার সাথে যেন কাজের মিল থাকে।
ঠিক আছে, যান তাহলে।
কি ব্যাপার রফিক ভাই, সারাদিন আপনাকে দোকানে দেখলাম, আপনাকে তো দোকানে দেখাই যায় না।
আজকে ভোটের দিন না, দোকানে তো আজকে সেই চাপ, সেলিম তো একা একা কন্ট্রোল করে পারল না নি, সেজন্যই আসছি। বাইশ হাজার টাকা শফিকের কাছে বিল হয়েছে, এদিকে আরও বেচি আট হাজার টাকা। একলা মানুষ কি এত কিছু সেরে পেল নি? কেবারে সেন্টারে তো তেমন কোনো ঝামেলা হয়নি, তাহলে ভোট আবার উপজেলাত নিয়ে গেল কি জন্যে? কোনো কাহিনী আছে নাকি এর মধ্যে? নিউজে তো বারবার দেখিচ্ছি কোথাও কোনো ঝামেলা হয় নাই, খালি আমাদের সেন্টারে একজন দুইবার ভোট দিবার গেছিল।
এলে হাবিবের চাল, ক্ষমতা আছে খাটাচ্ছে, বুঝেন না। এই সেন্টারের দায়িত্বে আছিলাম আমি, যেই হারে কুড়াল মার্কায় ভোট পড়েছিল এটা শুনেই তোর মাথা ঘুরে গেছে। একটা বিষয় খেয়াল করছেন, এই সেন্টারের সাথেই বাটুল চেয়ারম্যানের বাড়ি, উনি কি একবারই সেন্টার আছে?
উনি হলো দলীয় চেয়ারম্যান, দেখো গা হাবিবের গাড়িতেই বানি ঘুরছে।
এই সেন্টারে মারামারি হলো, তাও বাটুলেক দেখা গেল না, উনি কিরম করে হাবিবের সাথে ঘুরছে। গতকাল রাতে আমাকে থেট দিয়ে গেছি, ভোট করলে শফিক চাচার করা লাগবি, না হলে ঘরের মধ্যে বারান যাবি না।
কাম এটা ভালো করছো, ওই শালা আসলেই তো মানুষ ভয়ে খালি জাহাজ মার্কায় ভোট দিল নি। তবে আশপাশ থেকে খোঁজ পেলাম জাহাজ মার্কাত ভালোই ভোট পড়ছে।
সাধারণ জনগণ তো রোদের কারণে ভোট দিবে আসে পারে নাই, যা দিছে দলের নেতা কর্মীরাই দিছে। আর চাচা তো দলের বাইরে কেউ না যে তার সাথে থাকা যাবি না।
কে দলের আর কে দলের না এটা তো ফ্যাক না, মার্কাটা কে পেলো এটাই হচ্ছে বড় কথা। তবে আমাদের সেন্টারে জাহাজ মার্কার চাইতে কুড়াল মার্কারই সমর্থক বেশি।
সেটা রেজাল্ট হলেই বোঝা যাবে নি, আপাতত টিভিটা ছাড়েন তো।
ও হো, আজানের সময় বন্ধ করছিলাম, জোড়ার কথা মনেই নাই। আচ্ছা জুড়িচ্ছি।
তে ভিতরের কি অবস্থা? বাইরে হই উঠছে জাহাজ মার্কা নাকি বিপুল ভোটে জিতে গেছে।
এত অস্থির হলে তো হবি না, ফলাফল আগে ঘোষণা করুক তারপর বোঝা যাবে নি। কোথায় আছে না ফাঁকা কলসি বাজে বেশি, সে হাল হচ্ছে হাবিবের।
তে ভিতরে কিরকম পরিবেশ দেখলে, আমি কি বিজয় হবার পারমো?
ডিসিক বারবার কষি কোনো দুই নম্বর যান না হয়, যেটা অরিজিনাল সেরে যান হয়। যদি ফলস কোনো কিছু বুঝতে পারি তাহলে কিন্তু আগুন ধরে দমো, এটা বলে যাচ্ছি।
ওস্তাদ, আমরা তো কিছুই বুঝতে পারছি না, হাবিবের লোকজন কমান মিষ্টি খাওয়ান শুরু করে দিছে।
টেকা বেশি হচ্ছে সেজন্য খাওয়াচ্ছে, পরে বুঝবি নি সুদন কি।
শামসু আমার হাত পাও কাঁপে আসতেছে বারে, কি যে হবি আল্লাহ ভালো জানে। বিশটা দিন হলো খাওয়া নাই দাওয়া নাই, কি একটা পরিশ্রম, তাই বলে মানুষ আমার সাথে এতই বেইমানি করবে? সুষ্ঠুভাবেই ভোট হচ্ছিল, শালার হাবিব রাজনীতি করে ফলাফল ঘোষণার জন্য খালি উপজেলাত নিয়ে আসলো। নিশ্চয় এর নিচে কোনো একটা কৌশল আছে, না হলে তো এই কাম করলেন না।
আজারে যেন চাপ লিয়েন না, গুজবে কান দেওয়া যাবি না, নিজের উপরে না বিশ্বাস রাখেন। জনগণ নিঃস্বার্থভাবে ভালোবাসে, বিপুল পরিমাণ ভোট দিয়েছে, কিছুক্ষণ পরেই তা বুঝে পাবেননি। এটা রে ছেলেপেলে শরীরকে একসাথে থাকবে কয়া, কেউ যেন সিটে সিটে হয়ে না থাকে। কিছুক্ষণের মধ্যে ফলাফল দিবি, তাই হট্টগোল লাগতে পারে, এই জন্য প্রিপারেশন নিয়ে থাকা ভালো।
আচ্ছা ওস্তাদ, সবাইকে রেডি হয়ে থাকবে করছি।
তাহলে কি করবো, আমি কি ওইদিক যাবো না এটি থাকবো?
আপনার কোনোটি যাওয়া লাগবে না, বসে থেকে ঠান্ডা পানি খান, যা করার আমি করতেছি।
আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
তাহলে থাকেন, আমি না বাইরে থেকে চক্কর দিয়ে আসি।
ভাই, সেন্টারে সেন্টারে ভোট না গুনে উপজেলাত নিয়ে গেল, বিষয়টা কি? কোনো সেটিং আছে নাকি?
ডিসিএসপির সাথে ওইভাবেই কথা হচ্ছে, অগরে কথা মতোই কাজ হচ্ছে। ডিসিএসপি দুইজনই করছে, আপনি অফিসে যায় বসেন, আমরা আমাগরে খেলাটা খেলিচ্ছি।
তাহলে তো কোনো কথাই নাই, আমাকে বিজয় সুনিশ্চিত। বিভিন্ন সেন্টারে তো খোঁজ নিচ্ছি, জাহাজ মার্কায় বিপুল ভোট পড়ছে।
কিন্তু চিন্তা তো আরেকটা করিচ্ছি, উপজেলার যে ভোটগুলা গেল, শামসুরা আবার রেজাল্ট উল্টে দিবিনি না? ওই শালার জন্যই তো এত ঝামেলা করা লাগলো, তাছাড়া কি এত নাটক করা লাগে?
আপনি যেহেতু দলীয় লোক, আপনি কথা মতোই ভোট উপজেলাত গেছে, ফলাফল আপনার পক্ষেই আসবে। গাবতলি কি এমন ঘটনা ঘটলো যে ভোট গণনাই করা যাবে না? উপজেলায় ভোট যায় আমাদের জন্য ভালোই হচ্ছে। আপনি একটা কাম করেন না কে, এটি বসে না থেকে উপজেলার ভিতরে যান, তাহলে ভালো হবে নি।
ক্যান্ডিডেট করে তো ভিতরে যাবে দিবি না রে, ওটি গেলে পরে আরেকটা হট্টগোল শুরু হয়ে যাবে। আমি ভিতরে ঢুকলে কিন্তু সব প্রার্থীরা ভিতরে ঢুকতে চাবি নি। কে রে বাটুল চেয়ারম্যানের কুমার সেন্টারে দেখলাম না, তোর সাথে কি ওর দেখা হয়েছিল নাকি?
চাষটলে একবার দেখা হয়েছিল, অনেকবার ডাকলাম কিন্তু শুনলো না, ইশারা দিয়ে করলেও বাইরে যা, পরে কথা হবে নি। তারপর থেকে একবারও দেখা হয় নাই। তবে আর মতি গতি খুব একটা ভালো বুঝলাম না। নিজের থেকে দেখা না করলে তা কি ধরা যায়? মনে হয় শালা হামাকের সাথে বিট্রে করছে।
আমার সাথে আয়নাবাজি করে, খালি এমপিটা হই, ওই পরের বার কিংকা করে চেয়ারম্যান হয় সেটাই আমি দেখমু। আমার খাবি আমার পড়বি, অন্যের টবে পানি ঢালবি, এটা তো মেনে লওয়া যাবি না।
তবে ভাই রঞ্জু আর গুনি মেম্বার আপনার জন্য কাজ করছে, আর তোফাজ্জল সেক্রেটারি শালা এল্লাও কাজ করে নাই। সবচেয়ে বেশি বিট্রে করছে আফজাল মাস্টার, ভোটের শেষ দিকে এসে ওই কুড়াল মার্কা সরাসরি কাজ করছে।
ভোটের দাঁড়ালে মানুষ হয়ে যায় গায়ে, কিছু কওয়া যায় না সওয়া যায় না। দিনের পর দিন আমার থেকে টাকা নিল আর ভোট করলো কুড়াল মার্কার। মানুষের মধ্যে কোনো ধর্মকর্ম আছে বে? রাজনীতি যে এত বেইমানের জায়গা, আফজাল মাস্টারের দেখে সেটা বোঝা যায়।
সার্বিকভাবে হামাঙ্গে ভোট ভালোই হচ্ছে, হাতে গোনা কয়জন লোক ছাড়া সবাই হামাঙ্গে পক্ষেই কাজ করছে। তবে ভাই আফজাল মাস্টার যদি হামাঙ্গে পরে কাজ করলো নি তাহলে অনেক চাপ কমে গেল নি।
এ বে আফজালের কোনো দাম আছে নাকি? ওই তো এলাকার সিটিং বাটপার নামে পরিচিত, ওর তো ভোটই নাই। দেখি টিভিটা ছাড় তো, ভোটের কোনো খবর কয় নাকি? এতক্ষণে মনে হয় ভোটের গণনা শেষ।
আচ্ছা ভাই সারিচ্ছি।
ভাই ভাই কাম তো মনে হয় খাম হয়ে গেছে।
কে রে কি হচ্ছে রে, ইনকা হাঁপাচ্ছ কি জন্যে?
একটু আগেই দেখে আসলাম শামসু উপজেলার মধ্যে থেকে বের হলো। যেটি ভোট গণনা হচ্ছে কারো ঢোকার পারমিশন নাই, সেটি শামসু কেমনে ঢোকে?
কোষ কি রে, এখন তো উপজেলার মধ্যে কারো ঢোকার কথা না। ডিসি আমাকে বারবার করে করলো আপনি চলে যান, এর মধ্যে কেউ ঢুকবি না।
আমি নিজের চোখে দেখলাম শামসু যখন বের হয় তখন অর্কের দলের কর্মীরা হৈ হৈ করে উঠছে।
না ভাব তো ভালো বুঝতে পারছি না, নিশ্চয়ই এর মধ্যে কোনো ষড়যন্ত্র হচ্ছে।
এটি ভাই বসে না থেকে উপজেলা বিলে যাওয়া দরকার, ওরতি হচ্ছে আসল নাটক। শামসু যেহেতু উপজেলা মোড় ঢুকছে নিশ্চয় এর পিছে কোনো কারণ আছে, এমনি এমনি তো আর ঢুকে নাই। আমার তো মনে হয় ভোটের কারচুপি অলরেডি করে ফেল দিছে।
আমি যদি হেরে যাই আমি এই ভোট মানবো না, হাইকোর্টে প্রয়োজন পড়লে রিট করবো। দলীয় লোক হয়ে আমি যেটি ঢুকতে পারছি না, শামসু সেটি পরপর করে ঢুকিচ্ছে। আমার সাথে কত বড় গাদ্দারিটা হচ্ছে তাহলে। এ এটি বসে থেকে কাম হবি না, গাড়িটা বের কর, উপজেলার দিকে যাবো। একবারে রেজাল্ট নিয়েই উপজেলার থেকে বানাবো।
আচ্ছা ভাই বাড়ি করিচ্ছে।
এ ফটিকে, তুই এটি দাঁড়িয়ে আসু, আমি তো চারি মোড়া খালি জাজ মার্কার গুঞ্জন শুনিচ্ছি।
ডনের লাফালাফি দেখে তুই এল্লে করছু না, শালার মনে হয় একবার ঝুটি টানা ছিঁড়ে ফেলে দি। তুই না খালি খোঁজ খবর লিস, কোনো জায়গার যান কারচুপি না হয়। যে কারচুপি করবি তা কই স্পটে একবার পোস্ট মেরে দেবো।
সেই সুযোগ পাবি না বে, শামসু ভাই অলরেডি ভিতরে ঢুকে গেছে, কোনো ধরনের কারচুপি করার সুযোগ নাই। অল্প কিছুক্ষণের মধ্যে ফলাফল ঘোষণা হবি। শামসু ভাই বারবার কয়ে গেছে মাথা ঠান্ডা রাখা লাগবি, কোনো ধরনের গ্যাঞ্জাম করা যাবি না। চাচা যদি ওঠে প্রথমেই ম্যার হবি জাহাঙ্গীর আর ডনেক।
চাচা আছে টেনশনে, ওই আছে মারামারি লিয়া। তেড়ি বসতে কি করবো, চ মাসুদের দোকানে যা চা আর বিড়ি খাই।
চ, মনে তো হচ্ছে ফলাফল ঘোষণা করতে আধা ঘন্টার মতো লাগবেই।
আচ্ছা চলেক।
আসসালামু আলাইকুম। এখন আমি বগুড়া সাত আসনের নির্বাচনী ফলাফল ঘোষণা করছি। গাবতলী শাহজাহানপুর আসনে মোট ভোটার সংখ্যা ছিল চার লাখ বত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ। এর মধ্যে ভোট কাস্ট হয়েছে এক লাখ পঁচিশ হাজার তিনশো বাইশ। কোন মার্কা কত ভোট পেয়েছে সেটা এখন ঘোষণা করছি। ভ্যান মার্কা নিয়ে নির্বাচন করে সালাউদ্দিন ছয় হাজার আটশো পঁয়ত্রিশ ভোট পেয়েছে। ইগল মার্কা নিয়ে তানসিন আট হাজার দুইশো এক ভোট পেয়েছে। ট্রাক মার্কা নিয়ে নির্বাচন করে আবুল হোসেন নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ ভোট পেয়েছে। সরকার দলীয় প্রার্থী হাবিব জাহাজ মার্কা নিয়ে নির্বাচন করে পঁয়তাল্লিশ হাজার চারশো তেইশ ভোট পেয়েছে। স্বতন্ত্র প্রার্থী শফিক কুড়াল মার্কা নিয়ে নির্বাচন করে পঞ্চান্ন হাজার তিনশো আঠাশ ভোট পেয়েছে। নয় হাজার নয়শো পাঁচ ভোট বেশি পেয়ে তাকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করা হলো। উপজেলার সামনে কোনো হট্টগোল না করে নিজ নিজ বাসায় চলে যান।
আসসালামু আলাইকুম, কাশিম টিভির পক্ষ থেকে আমি খবর পড়ছি সাদিয়া আক্তার মিম। বগুড়ার সাত আসনের নির্বাচনের ফলাফল এখন আমাদের হাতে। ভ্যান মার্কা নিয়ে সালাউদ্দিন ভোট পেয়েছে ছয় হাজার আটশো পঁয়ত্রিশ। ট্রাক মার্কা নিয়ে আবুল হোসেন ভোট পেয়েছে নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ। ইগল মার্কা নিয়ে তানসিন ভোট পেয়েছে আট হাজার দুইশো এক। দলীয় মার্কা জাহাজ নিয়ে হাবিব ভোট পেয়েছে পঁয়তাল্লিশ হাজার চারশো তেইশ এবং স্বতন্ত্র প্রার্থী থেকে শফিক কুড়াল মার্কায় পঞ্চান্ন হাজার তিনশো আটাশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে রাত আটটার খবরে।
এ ভোদাই লোক, তুমি যেটি বসে আছো কোনো খবর জানো নাকি?
কে কি হয়েছে? হাবিব ভাই পাশ করছে তাই না?
আর কিছুক্ষণ বস থাক, জেতা পাশা দিয়ে দিবিনি। হাবিব ভাই ফেল করছে, নিউজটা শুনে সিটে দৌড়। শালারা যে মিছিল বের করছে, সামনে পেলে বেড়ে সোজা করে দিল নি।
এহ, এল্লা আবার কি খবর শোনালু? কয়েকদিন ছুটি থাকা লাগবি। এই গরম গরম এলাকার থাকা যাবে না, মাঠ যখন ঠান্ডা হবে তখন কেন আসমুনি।
তুই তো সাংঘাতিক চ্যাংরা রে, বিপদের দিনে নেতার পাশে থাকবো না। আর তুই যে বাড়ির যাবার চাচ্ছু, হাবিব ভাইয়ের থেকে অনুমতি নেওয়া লাগবি না?
হ্যাঁ যাই ফেল করছে তার থেকে কি অনুমতি না লাগবি, এখন যার মতো তাই। বহুত লাত্তি করে গেছি, তারপর আমি কিছু কইনি, ভাবছিলাম বড় নেতা হবি। ব্যাস ব্যাস তাহলে তুই এর থেকে পলা।
তোর তো বাড়ি ঘর বউ বাচ্চা সবই আছে, আমার তো হাবিব ভাই ছাড়া কেউ নাই, আমি কুটি দামু।
তুই কুটি যাবো যা, আমি চলে গেলাম, পরে দেখা হবি নি।
যা যা, এল্লা সব কথাই হাবিব ভাই কয়া দিমু।
দে কয়, আমার কিচ্ছু হবি না।
আসসালামু আলাইকুম, eighty eight point two F M থেকে খবর পড়ছি মঞ্জুরুল আলম। এখন আপনাদের জানাচ্ছি বগুড়া সাত আসনের নির্বাচনের খবর। বগুড়া শাহজাহানপুর গাবতলী ভোটার সংখ্যা চার লাখ বত্রিশ হাজার পাঁচশো বত্রিশ জন।
ইগল মার্কা তানসিন ভোট পেয়েছে আট হাজার দুইশো এক। ট্রাক মার্কা আবুল হোসেন ভোট পেয়েছে নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ। দলীয় মার্কা জাহাজ নিয়ে নির্বাচন করে হাবিব ভোট পেয়েছে পঁয়তাল্লিশ হাজার চারশো তেইশ। স্বতন্ত্র প্রার্থী শফিক কুড়াল মার্কা নিয়ে নির্বাচন করে পঞ্চান্ন হাজার তিনশো আঠাশ ভোট পেয়ে বিজয়ী হয়েছে। জাহাজ ও কুড়াল মার্কা ভোটের ব্যবধানের সংখ্যা নয় হাজার নয়শো পাঁচ। এ গাড়ি ঘুরে বাড়ি যাবো।
এ ভাই এ আপনার কি হচ্ছে, এত ডাকাডাকি করছেন কে?
মানে হচ্ছে কি, নির্বাচনের নিউজটা একটু জানবার চাচ্ছিলাম। শুনে পারলাম যে কেন্দ্রে ভোট না গুনে উপজেলাত নিয়ে গেছে, পরে কি হচ্ছে জানেন কি?
হের মেয়া, তুমি বাইরের নির্বাচনে খবর নিয়ে কি করবে? খাও দাও ঘুমাও যাও যাও মেয়া, নফল নামাজ পড়ো আর আল্লাহর কাছে দোয়া করো যে এর থেকে বাড়ামুখ দিন।
নামাজ কালাম ঠিকঠাক মতোই পড়িচ্ছি, আপনি যেভাবে কথা করছেন আপনি কি আমাকে চেনেন?
এই মেয়া এ আপনি কিছু না লাগবে, আপনার থেকেও বড় বড় নেতা জেলখানা দেশে বেকা দুই চারটা মার্ডার করে জেলে যাচ্ছেন আর নিজে খুব স্যাট মনে করিচ্ছেন।
হাতি ভ্যাগেত পড়লে চামচেকেও লাথি মারে, কি এমন কথা কইলাম, কতগুলো কথা শোনালেন। আমি বগুড়া জেলার জনতা পার্টির সাবেক সাধারণ সম্পাদক তোতা, দলীয় মার্কা জাহাজ নিয়ে যে নির্বাচন করতেছে তাই আমার কাছের বড় ভাই। মেইন সমস্যা হচ্ছে কি, আমার লকাবে টিভিটা নষ্ট, কোনো নিউজ পাচ্ছি না, সেজন্যই আপনাকে ডাকলাম।
ও আচ্ছা, আপনি তোতা, আপনার কথা বাইরে মেলা শুনছি, কিন্তু ভালোর থেকে খারাপই বেশি শুনছি। অন্যায়ভাবে মানুষের জমি দখল করছেন, ব্যাংক থেকে টাকা নিয়ে দেননি, এল্লা কারণেই কি জেলে যাচ্ছেন নাকি?
না না, একটা পলিটিক্যাল মামলাত ফাঁসে গেছি, লম্বা ইতিহাস, এলে বলতে গেলে অনেক সময় লাগবে। এখন বড় ভাই যদি এমপি হয় তাহলে আমার সুবিধা হয়।
যদ্দূর শুনলাম আপনার বড় ভাই জাহাজ বলে ডুবে গেছে, বিপুল ভোটে পাশ করছে স্বতন্ত্র থেকে শফিক।
কপাল খারাপ হলে স্যারের মুখ থেকে বিপদ হয়। কত আশা করে আসছিলাম, আশার মুখে ছাই পড়লো। এখন মনে হয় না যে জেল থেকে আমি বাড়া পারবো, সারা জীবন জেলেই কাটান লাগবি।
এ ভাই এ মেলা আপডেট দিছি, এখন একটা ব্যঞ্জন সিগারেট দেন।
এ দেবে ভাইকে একটা ব্যঞ্জন সিগারেট দে তো।
এ আনা তাড়াতাড়ি করো, আমার যাওয়া লাগবে।
এখন যেসব বন্দী ভাইদের নাম ঘোষণা করা হচ্ছে তাদের প্রত্যেকেরই সাক্ষাৎ। মোহাম্মদ সাদেকুল ইসলাম, পিতা আজগর, বাড়ি কাহালু। সামাদউদ্দিন, পিতা জামাল উদ্দিন, নন্দীগ্রাম। মোহাম্মদ তোতা মিয়া, পিতা মোহাম্মদ বসির মিয়া, শাহজাহানপুর। আপনাদের প্রত্যেকেরই সাক্ষাৎ। সবাই কেস কার্ড নিয়ে ক্যাশ টেবিলে হাজির হন।
এই আমার না নাম ডাকলো, এখন আবার কেটে আসলো। তাড়াতাড়ি যাই, কেস কার্ড নিয়ে আগে দেখা করে আসি।